শনিদেবের মূর্তি সোজাসুজি চোখে চোখ রেখে দাঁড়ানো ঠিক না, আমরা প্রায় সকলেই জানি। শনি জন্মকুণ্ডলিতে যেখানে রয়েছে তার ঠিক উল্টো দিকের ঘরেতে শনির যে দৃষ্টি গিয়ে পড়ে তাকেই শনির সপ্তম দৃষ্টি বলা হয়। শনির সামনাসামনি দাঁড়ানো মানে সরাসরি শনিকে চ্যালেঞ্জ করা, আর চ্যালেঞ্জে শনির সাথে পেরে ওঠা সম্ভব না। শনিদেব নিজেই জাজ, একজন জাজ সিএম, পিএম, সুপারস্টার, বিলিয়নিয়ার সকলকেই শাস্তি দেওয়ার ক্ষমতা রাখে। আপনার জন্মকুণ্ডলিতে শনির সপ্তম দৃষ্টি যে ভাবে গিয়ে পড়বে সেই ভাব সম্পর্কিত একটা ফ্রাস্ট্রেশন, ডেফিসিয়েন্সি ফিলিংস অনেকটা কম পেলেন এরকম একটা চিন্তাভাবনা গ্রো করাবে। তার কারণ হলো সেই ভাবকে সর্বদা শনিদেবের সাথে লড়াই করে করে এগোতে হচ্ছে। যেমন ধরুন শনি রয়েছে আপনার ফার্স্ট হাউস অর্থাৎ লগ্নভাবেতে সপ্তম দৃষ্টি, সেভেন্থ হাউস অর্থাৎ বিবাহ স্থানে গিয়ে পড়বে। প্রথম অবস্থায় বিবাহ করার ইচ্ছা প্রবল থাকবে, কিন্তু বিবাহ হচ্ছে না বলে ভিতর ভিতর একটা ফ্রাস্ট্রেশন গ্রো করবে। যখন বিবাহ হলো তখন আর বিবাহ করার ইচ্ছা তেমনভাবে নেই, অথবা এমনও হতে পারে এরা নিজের হাজবেন্ড বা ওয়াইফকে এদের মতো চালাতে চায়, তারা এদের মতো না চলে এদেরকেই তাদের মতো চলতে হচ্ছে। অর্থাৎ বিবাহ সম্পর্কিত একটা ফ্রাস্ট্রেশন, ডেফিসিয়েন্সি ফিলিংস কম পেলাম এরকম একটা চিন্তাভাবনা গ্রো করবে। শনি রয়েছে ধরুন দ্বিতীয় ভাবেতে, সপ্তম দৃষ্টি অষ্টম স্থানেতে গিয়ে পড়বে। ইনহেরিটেন্স, উত্তরাধিকার সূত্র থেকে প্রাপ্তি, পৈতৃক সম্পত্তি কম পেলাম বা অনেকটা বঞ্চিত হলাম এরকম একটা চিন্তাভাবনা, ফ্রাস্ট্রেশন, ডেফিসিয়েন্সি ফিলিংস এদের মধ্যে তৈরি হবে। ঠিক একই রকমভাবে শনির উল্টো দিকের ঘরেতে বা শনি থেকে সপ্তম স্থানেতে যে গ্রহ থাকবে সেই গ্রহ সম্পর্কিত ইগোকে শনি দূর করবে, সেখান থেকে আমাদের মুক্ত করাবে। আমাদের চুল নখের কারক মানা হয় শনিকে। দেখবেন যে পিতামাতার মৃত্যুর পরে তাদের শ্রাদ্ধ শান্তির আগে আমরা চুল নখকে ত্যাগ করি। এগুলো না করলে তাদের আত্মা শান্তি পাবে না এরকম কিন্তু না। এগুলো ত্যাগের মধ্যে আমাদের পিতা মাতা সম্পর্কিত যে ইগো, গর্ব, অহংকার এত দিন ধরে আমাদের ভিতরে আমাদের মনের মধ্যে ছিল, তা থেকে আমরা মুক্ত হওয়ার চেষ্টা করছি। ধরুন শনির সপ্তম ভাবেতে কারোর শুক্র রয়েছে, দেখবেন যে প্রথম অবস্থায় এদের নিজের রূপ, সৌন্দর্য, হাজবেন্ড বা ওয়াইফ কিংবা অর্থ নিয়ে একটা গর্ব, অহংকার, ইগো এদের মধ্যে থাকবে। কিন্তু ধীরে ধীরে শনি এই সমস্ত জিনিস থেকে কোনো না কোনোভাবে এদেরকে মুক্ত করাবে।